আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Professor Anisuzzaman, Bangladesh eye hospital Uttara limited থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ধরুন আপনি আপনার চোখের সমস্যা নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হলেন এবং জানলেন যে আপনি ছানি রোগে আক্রান্ত এবং আপনার অপারেশন করতে হবে। আপনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত, খুবই আতঙ্কিত, কি হবে, কি করতে হবে। আসলে আপনাকে আশ্বস্ত করতে চাই, বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আজকাল যে পদ্ধতিতে ছানি অপারেশন করা হয় তাতে দুশ্চিন্তা করার কোনোই কারণ নাই। অতীতে বহু বহু বছর আগে যখন আধুনিক যন্ত্র ছিল না, আধুনিক চিকিৎসার ব্যবস্থা ছিল না, তখন কি করা হতো? ছানি রোগে আক্রান্ত রোগীদেরকে অপেক্ষা করতে বলা হতো যাতে ছানিটা শক্ত হয়, পুরু হয়, এবং রোগী যখন একেবারেই কিছু দেখতেন না তখন চোখের উপরে এবং নিচে দুটো ইনজেকশন দেওয়া হতো ব্যথানাশক। তারপর চোখের অর্ধেকটা অংশ একটা বিশেষ ছুরি দিয়ে কেটে সেই শক্ত ছানিটাকে আস্ত বের করা হতো এবং সেলাই দিয়ে দেয়া হতো। তখন কিন্তু কোনো রকম লেন্সও আবিষ্কৃত হয়নি এবং এই জাতীয় অপারেশনের ক্ষেত্রে ঝুঁকি ছিল অনেক বেশি, ইনফেকশন হতো অনেক বেশি, এমনকি যারা সুস্থ হতেন তারাও কিন্তু খুব একটা ভালো দেখতেন না এবং পুরু দশ বারো ডায়াপ্টার পাওয়ারের চশমা দিয়ে তারা মোটামুটি চলে ফিরে বেড়ানোর মতন কিছুটা দৃষ্টি অর্জন করতেন। কিন্তু বর্তমানে যে চিকিৎসা পদ্ধতি সেটা খুবই আধুনিক, খুবই চমকপ্রদ। শুনে অবাক হবেন, আজকাল ব্যথা নিবারণকারী কোনো রকম ইনজেকশন দেওয়ার প্রয়োজন পড়ে না। আমরা এক ধরনের অ্যানাস্থেটিক ড্রপ আর একটু জেলি দিই, দেওয়ার পরে আপনি আর কিছু বুঝতে পারবেন না। তখন চোখকে না কেটে মাত্র দুই মিলিমিটার একটা ছিদ্র করে ছানিটাকে ভেঙে গলিয়ে পাম্পের সাহায্যে বের করে ফেলা হয়। আপনিও বুঝতে পারবেন না, আপনার চোখও বুঝতে পারবে না। এই দুই মিলিমিটার ছিদ্র দিয়ে আপনার চোখের জন্য সঠিক পাওয়ারের একটা নরম ভাঁজ করার যায় এমন একটা লেন্স চোখের মাঝে কালো মণির পিছনে ছানি যুক্ত লেন্সটি যেখানে ছিল সেখানে প্রতিস্থাপন করে দিলে পরক্ষণেই আপনি ভালো দেখতে পাবেন। এমনকি এই অপারেশনে কোনো কাটা ছেঁড়া হয় না, ব্লিডিং হয় না, কোনো সেলাই দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনকি অপারেশনের পরে কোনো ব্যান্ডেজও আমরা সচরাচর দিয়ে থাকি না। আপনি একটা সানগ্লাস পরে বাড়ি চলে যাবেন, সকালে ঘুম থেকে উঠে দুনিয়া নতুন মনে হবে। সুতরাং ছানিতে আক্রান্ত হলে শুধু শুধু দুশ্চিন্তা না করে সঠিক সময়ে চিকিৎসা নিন, দৃষ্টিকে উপভোগ করুন এবং ঝুঁকিমুক্ত থাকুন। শুভকামনা।